নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। ত্রিপুরা ছোট্ট একটি গ্রাম থেকে আমি বান্টি তোমাদের সাথে একটি নিউ ব্লগ শেয়ার করছি। I hope আজকের ব্লগটাও তোমাদের খুব খুব ভালো লাগবে। আজ হলো সোমবার, তবে আজকের ব্লগটা দুপুর থেকে শুরু করলাম। সকাল থেকে তো একটা ব্লগ দেখেছিলে, সকালবেলায় কাঁচা ধোয়া করেছিলাম। তো এই কাঁচা ধোয়া কাপড় যা কটা শুকাচ্ছে এগুলো ঘরে নিয়ে আসছি। তো পর্দাটা শুকিয়ে গেল, মানে এখানে একটা ব্লগ শেষ করলাম, মানে করলাম, তা আবারও শুরু করে দিলাম। তোমরা অনেকেই বলো সবসময় একঘেয়েমি ব্লগ হয়ে যাচ্ছে, তো ভাবলাম কি যে না, দুপুর থেকে আমি রাত পর্যন্ত কী কী করি সেগুলো তোমাদের সাথে শেয়ার করি। তবে আমার মানে ভিডিওতে কিন্তু আমার কাজকর্ম, সংসারের কাজকর্ম কী করছি না করছি ওগুলো কিন্তু থাকবে, কারণ কোথাও বেরোলে তখন তো গিয়ে তোমাদের সাথে ওইগুলো শেয়ার করবো বলো। তো এদিকে দেখো আজকে ওয়ার্ড্রপটা গুছিয়ে রাখবো, কারণ কোথাও গেলে না ওই যে ব্লাউজ আলাদা করে রাখি, কাপড়গুলো আলাদা করে রাখি, আর দেখবে যে শাড়িটার সাথে যে ব্লাউজটা পরবো এইভাবে রাখলে খুব ভালো হয় ম্যাচিং করে। আমি কি করি, আলাদা করে ব্লাউজগুলো রাখি, একটা পরতে গেলে ওই চারটা টান দিতে লাগে, কোথায় যে রাখলাম সে করার ইয়ে হয় না। তাই জন্য দেখো এই ব্লাউজগুলোকে শাড়িটার মধ্যেই ভাঁজ করে রাখলাম, তাহলে এভাবে হলে আমার জায়গাটাও ঠিকঠাক হবে, ব্লাউজ রাখার জায়গা আলাদা করে করতে হবে না, একসাথেই জায়গাটা আমার হয়ে যাবে। তো এদিকে দেখো এই শাড়িটা তো গুছিয়ে নিলাম, এবার এই বেনারসিটা বের করলাম। আমার বিয়ের সময় তখন এরকম বেনারসিটা ছিল না, আমার বিয়ের 2-3 বছর পরে, 2 বছর পরে এরকম বের হয়েছে। তো তোমাদের দাদাভাই আবার আমাকে বার্থডেতে গিফট করেছিল এই বেনারসি শাড়িটা। কিন্তু দুঃখের বিষয় হলো এটা মনে হয় আমি দুদিন পরেছি, আর পরতেই পারিনি, এত পরিমাণে ভারী। তবে এখনকার বেনারসিগুলো কিন্তু খুব পাতলা। আর এই যে দেখো এটাও একটা একদম ভারী শাড়ি, তারপরেও এটা পরেছি। তো এই যে দেখো ব্লাউজ সমেত মানে শাড়িগুলো রাখলে না আমার মনে হয় খুব সুবিধা, দেখবে কোথাও গেলেও যে শাড়িটা পরবো এই শাড়িটা টান দিলে আমার বের হয়ে যাবে, বাস ব্লাউজটার সাথে চলে আসবে। আর এই শাড়িটা হলো আমার বিয়ের শাড়ি। এই যে দেখো আমার বিয়ের শাড়িটা আমার খুব পছন্দের, আর পুরো শাড়িটার মধ্যে ছোটো ছোটো কাজ, আর আঁচলটার মধ্যে তো পুরো কাজ। এই যে দেখো কি ভালো লাগছে তো বিয়ের শাড়িটা। তখন বিয়ের সময় আমাদের এখানে ছিল না পার্লার, এমনিতে একজন সাজিয়ে দিয়েছিল। আর কি যে কান্না করেছিলাম আমার বিয়ের সময়, সেই তোমরা মানে ভিডিওগুলো না দেখলে তোমরা বুঝতে পারবে না কি পরিমাণে কান্না, সাজগুজ কিছুই নেই। আর এখন বলি কি করেছিলাম তখন, এখনকার মতো যদি এতটা বুঝতাম, সে সাজগুজ করে নিজের মনের মতো করে সাজতাম, পার্লার দিয়ে ইয়ে করতাম, সে অন্যরকমই না হয়েছিল মানে থাকতো। আর ওই ভিডিওগুলো দেখলে যেন তখন মনে হয় কি করলাম, আফসোস যেন একটা মনের মধ্যে রয়ে গেল যে নিজে সাজগুজ করে যে ঠিকঠাকভাবে ইয়েটা করা, ওইটা আর করতে পারিনি বিয়েতে। আর কান্নাই তো শেষ হয়নি। তারপরেও যে বললাম পার্লারও ছিল না, একজন সাজিয়ে দিয়েছিল, এইভাবেই হয়েছে। আর এখন কিন্তু আমাদের এখানে আবার পার্লার টার্লার সব কিছু হয়ে গেছে, তখন ছিল না। তো বিয়ের শাড়ি ওই যে একবারই পরেছিলাম, বিয়ের দিনকে আর পরা হয়নি। আর এটা হলো গিয়ে আমার বৌভাতের শাড়ি। তো এই শাড়িটা আমি পরেছি দুদিনের মতো মনে হয় পরেছি। তো এই যে দেখো বিয়ের শাড়ি, তারপর এই যে আমার এই বৌভাতের শাড়ি। আর ওই যে বললাম বেনারসিটা নিলাম তো শখের বসে, কিন্তু ওই যে ইয়ে করতে পারলাম না, মানে ভারী বলে পরতে পারি না। তো এই শাড়িগুলোকে এভাবে বাস করে এই যে দেখো এভাবে এখন রেখে দিচ্ছি। তাহলে আমার মনে হচ্ছে জায়গাটা একটু ইয়ে কম লাগবে, আর ব্লাউজগুলো আলাদা করে মানে জায়গায় রাখতাম, মানে পরতে গেলেও শাড়ি ওই যে খুঁজে খুঁজে ব্লাউজ বের করতে হতো, একটা টান দিলে চারটা বের হয়ে যেত, তো সেই সমস্যাটা আর হবে না। তো যে দেখো এই যে বাড়িগুলো ইয়ে করে রাখছি। আর ভারী শাড়ি না এই এক যন্ত্রণা, কী বলো তো, অনেকটা জায়গা নিয়ে আবার থাকে। এই যে দেখো কী ভারী ভারী শাড়ি, দেখলেই যেন ভয় লাগে। আর এখনকার শাড়িগুলো দেখবে খুব পাতলা পাতলা হয়। তো যাই হোক, এই শাড়িগুলোকে এভাবে এখানে সাজিয়ে গুছিয়ে রাখলাম। তারপরে এই যে দেখো এটা হলো গিয়ে আরেকটা, এটা কি সিল্ক নি বলে না বেনারসি, আমি মানে শাড়িরও তো নামটাম জানি না, ভালো লাগে ও কিনে নিয়ে নিই, এরকমটা হয়। তো দেখো এদিকে শাড়িগুলোকে গুছিয়ে আরও কয়েকটা শাড়ি বের করেছিলাম, সমস্ত কিছু একদম গুছিয়ে গাছিয়ে জায়গা মতো রাখলাম, ব্লাউজগুলিও গুছিয়ে রাখলাম, রেখে এই যে দেখো এই পাপোশটাকে এই জায়গা মতো রাখলাম, রেখে এদিকে বাদ বাকি কাপড় চোপড়গুলোও শুকিয়ে গেছে। ওই যে বেড কাভার কেচেছিলাম, তারপর বালিশ কাভার টাভার সব কিছু শুকিয়ে গেছে। তো এগুলোকে তো গুছিয়ে গাছিয়ে রাখতে লাগবে বলো, এমনিতেই গরমকাল, তার উপরে যদি ঘরে টাল করে কাপড় চোপড় ফেলে রেখে দিই তাহলে গরম যেন আরও দেখে বেশি লাগবে। তাই জন্য মানে কাপড়গুলো গুছিয়ে নিলে ভালো। এক তো গরম দেখলে যেন বেশি লাগে, আরেক হলো গিয়ে আমার ঘরটাও গুছানো হয়ে গেল। তো এগুলোকে গুছিয়ে এবারে জায়গা মতো তুলে নিতে পারলেই বেশ। আর সকালবেলা তো দেখলে ঘর দোর মুছে নিয়েছিলাম, আগের ব্লগে দেখিয়েছিলে। তো এখন ওই যে মানে ইয়ে পরের কাজগুলো করছি, কারণ একসাথে যদি ব্লগটা করতে যেতাম না তাহলে দেখবে ব্লগটা অনেকটা মানে বড় হয়ে যেত। এমনিতেই ব্লগে মানে ভিউজ হয় না, আর যদি লং ভিডিও হয় তাহলে তো আরও হবে না। তবে কী বলতো, সারাদিনের লাইফস্টাইল শেয়ার করতে গেলে ব্লগগুলো কিন্তু একটু বড়ই হয়ে যায়। আর তোমরা বলো না একঘেয়েমি ব্লগ এক হয়ে যাচ্ছে, আমি দেখছি আমার মানে সংসারের কাজকর্মগুলো তোমাদের সাথে শেয়ার করলেই তোমাদের পছন্দ হয়, তো অন্য কোনো কিছু যদি শেয়ার করি তাহলে ওগুলো তোমাদের ভালো লাগে না। তো তাই জন্য আমি সবসময় না আমার ঘরের কাজকর্মগুলোই কিন্তু শেয়ার করি। অনেকে তো বলো একঘেয়েমি হয়ে যাচ্ছে, অনেকে আবার এগুলোকে নিয়ে জানো তো কিছু কিছু আমার নিজের লোক এরকম আছে, দেখে বলবে সব সময় কাজ মানে ঘর দোর পরিষ্কার, এটা আবার দেখানোর কি আছে, এগুলো প্রত্যেক দিন এক কাজ। আমি ওদেরকে বলছি তোমাদের ভালো না লাগলে তোমরা দেখো না, আমি তো তোমাদেরকে বলি না যে এসে আমার ব্লগ দেখো ব্লগ দেখো। আমার ব্লগ দেখবে তো দেখবে, শেষে আবার আমার পেছনে কাঠিও নাড়বে, সমালোচনাও করবে। তো আমি কি তোদের বলছি যে আমার ব্লগ এসে দেখ দেখ? কারণ দেখবে আমার বন্ধুরা যেটা পছন্দ করে সেটাই আমি আমার ভিডিওতে শেয়ার করব। তোমরা পছন্দ করছো আমার মানে ঘরের কাজকর্ম, আমি কীভাবে ঘরদোর গুছিয়ে গাছিয়ে রাখি, সেটাই করলে আমার ভিউজ হয়, তো সেই তো আমি ভিউজের পেছনেই ছুটবো। তো সেই তোমরা যেটা পছন্দ করবে এটাই তো করবো বলো। ওদের জন্য আমি বলছি দেখার জন্য। তো তোমাদের কিন্তু বলিনি, এটা কয়েকটা লোকজনকে আমি বললাম, বলবে তো আমার ব্লগ দেখে না, এগুলো কিন্তু আমার ব্লগ দেখে, দেখবে তো দেখবে, আবার আমার পিছনে সমালোচনা করবে। তোদের বলছি, নেমন্ত্রণও দিয়েছি আমার ব্লগটা দেখার জন্য। তো যাই হোক, এদিকে দেখো মনের ঝাড়াগুলো একটু দূর করে নিয়েছি। তারপর ওই যে একটু বেলপানা বের করে নিলাম ফ্রিজ থেকে, একদম চাক্কা হয়ে আছে, তো একটু জল দিয়ে বেলপানাটাকে ভালো করে চামচটা দিয়ে নাড়া দিয়ে নিলাম। ওই যে এতগুলো কাজ করলাম, এবার বেলপানাটা খেলে একটু শান্তি পাবো। তার আগে আবার এদিকে বাসনগুলো গুছিয়ে রাখছি। ওই যে সকাল থেকে মাজা ঘষা হয়েছে, এই বাসনগুলো যদি এখন গুছিয়ে না রাখি আবার তো দুপুরে বাসন কুসন পড়বে, তো সে তাই জন্য মানে বাসনগুলো গুছিয়ে নিলাম। তারপর আর কি বেলপানাটা খেয়ে বালিশটা নিয়ে নিচে পড়ে গেলাম, গরমে যেন আর থাকতে পারছি না। তারপর আধ ঘন্টা মতো রেস্ট করলাম। তারপর তোমাদের দাদাভাই আসলো। এই যে এখন দুপুরে খাওয়া দাওয়া হচ্ছে। সকালে তো আজকে রান্না করেছিলাম কলমি শাক দিয়ে, বেগুন দিয়ে, শুটকি মাছ দিয়ে রান্না করেছি। অনেক দিন বাদে এই ইয়েটা আমার ঘরে হলো, বেশ ভালো লাগে কিন্তু কলমি শাকটা খেতে। সবসময় মন চাইলে খেতে পারি না, ওই বাজারে উঠলেই নিয়ে আসা হয়। তো এদিকে দেখো, তারপর এদিকে দুপুরে থালা বাসন যে পড়লো এগুলো এখন ধুয়ে নিচ্ছি, কারণ কাজ ফেলে রাখলেই দেখবে কাজ যেন জমে থাকে। আর আগে একটা সময় না এমন সময় দুপুরে খাওয়া দাওয়া করে বাসন কুসন ফেলে রাখতাম, রাত্রিবেলায় এসে মাজতাম। তারপর আবার মানে কি বলি, মানে মনে মনে ভাবি এটা কি যে একসাথে রাখতে গেলে তো আমার ইয়ে হয়ে যাবে। তারপর আবার আমার এদিকে ভিডিওর কাজও আছে, তো একটা কাজ বাড়তি হলেই যেন আমার চাপ হয়ে যায়। তো তাই জন্য আমি আমার মতো করে গুছিয়ে কাজগুলো করি। যারা আমরা ভিডিও করি তারা দেখবে সেভাবে কিন্তু কাজগুলো করে। কারণ আমি যদি কিছু কাজে গিয়ে না রাখি, ওই যে সন্ধ্যার টাইমটা বা দুপুরের দিকে টাইমটা, ওই টাইমে আমি কিছুটা ভিডিওর কাজ করি। তো এই টাইমে যদি আমি কাজ নিয়ে বসি তখন আমার ভিডিওর কাজটা কখন করব বলো? আর সব কাজ যদি একসাথে করতে যাই আমার উপর অনেকটা চাপ হয়ে যাবে, শেষে আমি অসুস্থ হয়ে যাবে। তো অসুস্থ হয়ে গেলে তখন আমার সংসারের হাল ধরবে কে? তো তাই জন্য সুস্থ থেকেই সব কিছু সংসারে সামলাতে লাগবে। তারপর এদিকে এই যে দেখো, আজকে সকালে তো এগুলো আর করিনি, তো এদিকে এই যে এখন জানলাটাকে একটু পরিষ্কার করে নিচ্ছি, বিকেলের মানে ক্লিনের সাথে এই ইয়েটা করে নিচ্ছি। সকালের দিকে বেশিরভাগ ক্লিনটা আমি করি, বিকেলের দিকে শুধু ওই যে ঘর দূর ঝাড় দেওয়া অতটুকুই, আর দুপুরে খাওয়ার থালা বাসন মাজা অতটুকুই করি, বিকেলের তেমন কাজ থাকে না। তবে আজকে যেহেতু সকালে এগুলো করিনি, অন্য কাজ করেছিলাম, তাই জন্য এখন এগুলো করলাম। তারপর আর কি ওই যে দুপুরে একটু রেস্ট করলাম, নিচেই কিন্তু শুলাম, তারপরও তো বিছানা বালিশ টালিশ নিয়েছি, তাই জন্য তো আবার বিছানাটাকে একটু ঠিকঠাক করে নিয়েছি। নিয়ে এই যে দেখো টাওয়ালটা উপরে দিয়ে এবারে বিছানাটাকে ভালো করে একদম ঝাড় দিয়ে নেব। আমার বেড কাভার পাতা থাকলে না একদম পুরো টান টান থাকতে লাগবে, ওই যে চারিদিক দিয়ে কুচকে থাকবে, ওইটা আমার ভালো লাগে না। তো এদিকে এই যে দেখো এবারে ড্রেসিং টেবিলটাও মুছে নিচ্ছি, এই যে দেখো উপরটাও মুছে নেবো। কি জানো তো বন্ধুরা, আমি মনে করি নিজে যত কাজের মধ্যে থাকবে তত ভালো। ওই পরের পিছে কাঠি না নেড়ে, পরের নামে সমালোচনা না করে, পরকে হিংসা না করে, এগুলো না করে নিজেকে নিজে ব্যস্ত রাখো নিজের কাজ নিয়ে, ওগুলো করে ভালো হবে না। ওই যে উপর থেকে তো ভগবান একজন দেখছে, আমি আরেকজনকে শুধু শুধু ইয়ে করলাম, কে কী করলো, কে কী না করলো, কে ঘরে কী দিয়ে খেলো, কে কীভাবে চললো, কে কোনটা করছে, তো সে অত দিকে খেয়াল না রেখে নিজের কাজ নিয়ে ব্যস্ত থাকা অনেক ভালো। কারণ উপরে এক ভগবান দেখছে, সেই কিন্তু ভগবান ঠিক টাইমে ঠিকই এটা করবেই। আজ হয়তো মানে তুমি বুঝতে পারছো না কে তোমার নামে কি করছে, কে তোমাকে সমালোচনা করছে, কে তোমাকে ইয়ে করছে, ভগবান তো ঠিকই দেখছে, ওইটা আবার গিয়ে কিন্তু তোমার উপরেই পড়বে। তো যাই হোক, এদিকে দেখো মানুষের আজকাল কাজই দেখবে, কারোর ভালো কারো দেখতে পারে না, কি মানে একজনকে একজন হিংসা করবে, সমালোচনা করবে, এটাই কিন্তু মানুষের কাজ। তবে ওই যে দুমুখী মানুষগুলো না আমি একদমই পছন্দ করি না। আমার সামনে ভালো আর পিছনে আমাকে বাস দেবে, ওইটা তো আমি একদমই মানে পছন্দ করি না। সামনে দেখবে কত ভালো আমার সাথে, আর পেছনে মানে কত কি না। তো ওই রকমের মানুষ তো আমি একদমই দু চোখেরই আমি দেখতে পারি না ওই রকম মানুষকে। তবে আজকাল মানুষ চিনতে শিখে গেছি। একটা সময় বিয়ের পর আমি মানুষ চিনতে পারতাম না, বিশ্বাস করে অনেকেই, মানে অনেককে অনেক কিছু বলে ফেলতাম, কিন্তু আজকাল মানুষ চিনতে শিখে গেছি। এখন বলে না ভাত, মানে ভাতের হাঁড়িতে নাকি একটা ভাত টিপ দিলে নাকি বোঝা যায় যে সবগুলো ভাত হয়েছে কিনা, নাকি এরকম একটা কথা আছে। তো সেই রকমই মানুষ দেখলেই এখন আমি বুঝতে পারি, একটু হলেও আন্দাজ করতে পারি যে মানুষটা কীরকম। ভেবেচিন্তে কাজ করা ভালো, কথাই বলে, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না, এরকম। তো এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমি ঘরের ওই যে ছোটো টুল টুলগুলো মুছে নিলাম, নিয়ে তারপর এদিকে আমি কিন্তু ইয়েটা করে নিলাম, ঘরটাও ঝাড় দিয়ে নিলাম, দিয়ে এবারে বাইরেটা ঝাড় দিয়ে নিচ্ছি। সকালে তো হয়েছিল বৃষ্টি, আজকে জায়গাটা ঝাড়ে দিতে পারিনি। আর দুপুরের দিকে ওই যে বাইরের কাপড় চোপড় এনে সব কিছু গুছিয়ে গাছিয়ে রেখে তখন আর শরীর আর দিচ্ছে না এই রোদের মধ্যে এসে বাইরেটা ঝাড় দেওয়ার জন্য। তো তা ভাবলাম কি যে না, বিকেলের দিকে ঝাড় দিয়ে নেবো। আমাদের এখানে প্রত্যেক দিন, মাঝে শুধু মনে হয় একদিন দুদিন বাদ গিয়েছিল, প্রত্যেক দিন না হয় আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, জানো তো, প্রত্যেকটা দিন বৃষ্টি হচ্ছে। তো দেখো এদিকে এবারে আমার ঝাড় দেওয়া হয়ে গেছে, আর ওইখানকার বালু যে একটুখানি আছে তাই জন্য বৃষ্টি আসলেই না বালুটা ঠেলে পুরো এই জায়গাটার মধ্যে চলে আসে। তো এটা আবার বালুটা একটু সরিয়ে দিতে লাগবে। আর এখন তো বৃষ্টির কাল, সরিয়েও লাভ নেই, সে আবার এসে উপরে মানে এটার উপরেই পড়বে। তো যাই হোক, এদিকে ঝাড়টা দিয়ে সকালবেলায় চুলে করেছিলাম শ্যাম্পু, আর আমার তো চুল বুঝতেই পারো পুরো একদম যেন মানে কিসের বাসা বলতাম, পাখির বাসা। তো তাই চুলটাকে একটু সেট করার জন্য মাথায় একটু তেলটা দিয়ে নিচ্ছি। আর আমার এমনি তো অভ্যাস, চুলে শ্যাম্পু করলে না একদিন যদি আমি চুলে শ্যাম্পু ছাড়া থাকতে পারি, মানে তেল ছাড়া থাকতে পারি, তেল না দিলে আমার রাত্রিবেলায় ঘুমও আসবে না, আর যে পাখির বাসা হয়ে থাকে সেই বাসাকে ঠিকঠাকও করতে পারবো না। তো তাই জন্য তেলটা দিয়ে চুলটা এবার ভালো করে আঁচড়ে একটা খোপা করে নিচ্ছি। গরমকাল চলে আসলো গো, এবারে চুল কেটে একদম ছোটো করে নেব। গরমকাল আসলে আমি চুলটা কেটে ছোটো করে নিই, কারণ মাথা পুরো ঘেমে থাকে, তার উপর যদি খুশকি হয় তাহলে তো কোনো কথাই নেই। তো খোপাটা খুলে যাবে, তাই আবার উপরে একটা কাঁকড়া ক্লিপ দিয়ে দিলাম। দিয়ে ছাদে চলে আসলাম ভিডিও আপলোড করতে। এই যে দেখো এখন যে সূর্য অস্ত যাচ্ছে, এটা দেখে বেশ কিন্তু ভালো লাগছে। বিকেলের পরন্ত বিকেলটা দেখে বেশ কিন্তু ভালো লাগছে দেখতে। তো এই যে দেখো এদিকে আমার কাকি শাশুড়িও বসে আছে, তো এদিকে কাকিমুনির সাথে কথা বলছি, আর এদিকে আমার ভিডিও আপলোড করা হয়ে যাচ্ছে। তারপর এদিকে ভিডিও আপলোড করে চলে আসলাম এখানে। আর এই যে দেখো এই তিনটা পুঁই গাছ কিন্তু লাগানো হয়নি, এমনিতেই উঠেছে। ওই দুইটা পুঁই গাছ লাল আর একটা ছোটো মতো আছে, ওইটা ওই সাইড দিয়ে উঠেছিল, আমি একখানে এনে লাগিয়ে দিলাম। আর এই যে দেখো লঙ্কা গাছে কিন্তু ফুলও এসেছে, এখন আবার নতুন করে লঙ্কা ধরবে। আর এই গাছগুলো যেহেতু বৃষ্টি হচ্ছে কদিন যাবৎ, দেখো গাছগুলো যেন পুরো একদম মানে প্রাণোচ্ছল হয়ে আছে। আর দেখো আমার শাশুড়ি মা শশা গাছ লাগিয়েছিল, ছোটো ছোটো আবার দুইটা শশার কড়াও এসেছে। আর এই যে দেখো গাছগুলো তো আমি কিছুদিন আগে কাটিং করে দিয়েছিলাম, কারণ এখন বৃষ্টির সময় দেখবে এখন তো একদম বৈশাখ জ্যৈষ্ঠ আষাঢ় শ্রাবণ এগুলো একদম পুরো বৃষ্টিই থাকবে। তো তাই জন্য একটু কাটিং করে দিয়েছি, কারণ ড্যাংড্যাঙানো লম্বা গাছগুলো না বৃষ্টি হলে দেখবে আরও লম্বা হয়ে যাবে। শেষে যদি আবার রেমাল ঝড়ের মতো ঝড় আসে, সেই ঝড়ে আবার গাছগুছ পুরো ফেলে দেবে, তাই জন্য গাছগুলো একটু কাটিং করে দিয়েছি। তারপরে এই যে দেখো এদিকে আমার শাশুড়ি মা এখন সন্ধ্যাও দিয়ে নিল, সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। আর এদিকে আমি হাত পাও ধুয়ে নিয়েছি। তারপর যেটা ঘটলো, আমি তো বসে বসে কথাই বলছিলাম শাশুড়ি মার সাথে, আর এদিকে উপরে দেখছি উঠলো উলু। এখন তো এখানে উলুটা দেখছো কম, আরও যে কী পরিমাণে উঠেছিল, তবে আমার ঘরে এতটা উঠতে পারেনি, বাইরের দিকে। আমি ঘরে লাইট টাইট অফ করে পুরো দিয়ে যা অবস্থা, এত পরিমাণে উলু উঠেছিল। প্রায় মনে হয় বন্ধুরা আধ ঘন্টার মতো আমি এই লাইট অফ করে দিয়ে এই তোমার ঘরে বসেছিলাম, এত এত পরিমাণে অবস্থা খারাপ হয়েছিল। দেখো এদিকে লাইটটা কিন্তু আমি অফ করে দিয়েছি। তো এখন ওই সাইড দিয়ে বাইরের লাইটটা জ্বালিয়ে দেবো, তবে জ্বালিয়ে দিয়েও কোনো লাভ হয়নি, ওইদিকে আরও বেশি হলো। তারপর সামনের আমার বাইরের লাইটটা জ্বালিয়ে দিয়েছিলাম পেছনের লাইটটা অফ করে। তারপর আর কি উলু যাওয়ার প্রায় আধ ঘন্টা পর এখন আমি ওই যে কিছুটা সময় লাইটটা জ্বালিয়ে আবার একটু মোবাইলের কাজ করেছিলাম। করে এই যে দেখো ডায়েরিটার মধ্যে আবার একটা ইয়ে লিখেছিলাম, কী যেন একটা লিখেছিলাম ডায়েরিটার মধ্যে। তো ডায়েরিটাকে আবার জায়গা মতো রাখছি, রেখে এবারে চলে আসলাম রান্নাঘরে। এসেই দুধটা গরম করে নিলাম। আমার ঘরে তো দুধ এমনিতে খাওয়াও হয় না, তোমার দাদা দাদাভাই সবসময় আমাকে বকাঝকা করে, তার জন্য আমি দুধই রাখি না। একটা সময় কিন্তু দুধ রাখতাম মানে মাসিক হিসাবে, তারপর খাওয়া হয় না বলে আর রাখি না। তো এদিকে দুধটা খেয়ে নিলাম, খেয়ে তারপর আবারও কিছুটা সময় রেস্ট করলাম। বললাম না বিকেলের দিকে তো কাজ থাকে না, আর ভিডিও আপলোডের কাজও আজকে করে নিয়েছি। তো এদিকে মানি প্ল্যান্ট গাছগুলো না ওই ইয়েটার মধ্যে ছিল, একদম পুরো নেতিয়ে যাচ্ছে। মানে কি হলো বলো তো, আমারই ভুলটা হয়েছে, ঠিকঠাক শেকড় না মেলতে আমি গাছটা কাটিং করে দিয়েছি, দিয়ে আবার ওইগুলো মাটিতে লাগিয়ে দিয়েছি। তো তাই না আমার ভুল হয়ে গিয়েছিল। তো এখন কি করলাম, আমি একদম গাছগুলোকে জলের মধ্যে এনে রাখলাম, যখন আবার একটু শিকড় মেলবে তখন গিয়ে মাটিতে লাগাবো। মানে আমার শখের মানি প্ল্যান্ট গাছটা কী থেকে কী হয়ে গেল। ওই যে বলে না বেশি আশা করতে নেই, অতি আশাই নাকি কী যেন একটা কথা বলে, বেশি আশায় কী যেন একটা কথা, আমি ঠিকঠাক বলতে পারছি না। বেশি আশা তাই করা মানে ভালো নেই, কারণ আমি মানে ভেবেছিলাম যে গাছগুলোকে আরেকটা জায়গার মধ্যে কিছুটা লাগাই তাহলে বাড়বে, তো এভাবেই তো একটু বাড়াবো, কিন্তু শিকড় না মিলতেই তো মানে এত মানে ইয়ের কাজ যে, এত চালাকের কাজ যে কে করে, অতি চালাক হলে যা হয়। তো তাই জন্য এই অবস্থাটা হয়েছে। তো যাই হোক জলের মধ্যে রাখলাম, শিকড় মিললে আবার মাটি নিয়ে লাগিয়ে দেবো। তারপর আর কি এদিকে এখন যেই ঘড়িতে বাজে 9টা 10, এখন চলে আসলাম রান্নাঘরে, রাতের রান্নাটা বসিয়ে দিচ্ছে। আর আমি উপর দিকে তাকাচ্ছি উপরে কোনো কিছু আছে কি না, ওই যে পটিটা করে রাখে, ভাতটা বসাতে আসলেও যেন টেনশান হয় যে কী করে ইয়ে করে। তো সন্ধ্যাবেলার দিকে আমি আবার কী করলাম, পেছনের রুম আবার পটি করে রাখলো, এই রান্নার গ্যাসের সামনে। আবার আজকে দেখলাম পেছনের রুমটাও রুমেও করে রাখলো, তাই আবার কেরোসিন দিয়ে দিলাম। অনেক সময় বলে যদি কক্কা হয়ে থাকে তাহলে নাকি কক্কা, তোমরা জানি না কী বলো, আমরা তো কক্কা বলি, তো সেগুলো হয়ে থাকলে কেরোসিন দিলে নাকি চলে যেত। আজকে কেরোসিন দেওয়ার পর তো দেখলাম না এখন অবধি মানে পটি টুটি করে রাখতে, তো দেখা যাক কী হয়। তো এদিকে ভাতের হাঁড়িটা বসালাম, রান্না বসালেও ভয় হয় উপরে কোনো কিছু আছে কি না। তো এদিকে দেখো দুপুরের ওই যে শুটকি মাছের তরকারিটা রয়েছে, এটা গরম করে নিচ্ছি। আর আজকে আমাদের এগুলো দিয়ে হয়ে যাবে। আর দুপুরের আবার কিছুটা ইয়ে রয়েছে, সকালে যে চিংড়ি মাছের বড়া করেছিলাম কিছুটা মাখা রয়েছে, তো ওইটা দিয়ে ভাবছি মানে 5-6খানা বড়া হবে, এগুলোও ভেজে নেব। তারপর এদিকে দেখছি ফিল্টারের মধ্যে নেই জল, তো তাই ভাবলাম যে না ফিল্টারে জলটাও দিয়ে নিই, তাহলে কাল সকালবেলায় জলটা আনা যাবে।
এখন যদি জলটা ভর্তি করে রাখি, কারণ ফিল্টার হয়ে থাকলে তাহলে ফিল্টারটাও খালি হয়ে যাবে, আর এদিকে আমার বালতিগুলোও খালি হয়ে থাকলে সকাল সকাল জলটা আনা যাবে। তো তাই জন্য কিন্তু ফিল্টারে জলটা দিয়ে নিচ্ছি। আর এদিকে আবার জলের বোতলও দু একটা খালি পড়ে আছে, এগুলোও ভর্তি করতে লাগবে। কি জানো তো, নিজের সংসারের কাজগুলো একটু গুছিয়ে গাছিয়ে করে রাখলে দেখবে সব কাজই সহজভাবে হয়ে যায়। আর একটু গুছিয়ে গাছিয়ে কাজ না করলে কোনো কাজই দেখবে সহজভাবে কিন্তু হয় না, তখন মনে হবে সারাদিন কাজই শেষ হয়নি। দেখবে তুমি মিলিয়ে মিশিয়ে যদি একটু গুছিয়ে গাছিয়ে কাজ করো, তুমি কিন্তু মানে একটা টাইমের মধ্যে কাজগুলো শেষ করতে পারবে। আর তুমি গুছিয়ে গাছিয়ে কাজ না করলে ওই রান্না করলাম, মোবাইল দেখলাম, ওই রেস্ট করলাম, ওই বসলাম, খেলাম, এভাবে যদি কাজ করি সারা দিনেও কাজ শেষ করতে পারবো না। এটা হলো গিয়ে কিন্তু মেন কথা। অনেকে আছে দেখবে বলবে সারাদিন কাজ কাজ কাজ, কাজই নাকি শেষ করতে পারে না। কিন্তু কি বলো তো, আমি তো মনে করি এটাই, কাজের যদি মিল না থাকে তাহলে সেই কাজ সারাদিন করেও কুলোতে মানে পারবে না। তো যাই হোক, এটা যার যার ব্যাপার, যার যার সংসার, নিজের সংসার নিয়েই নিজে ব্যস্ত, আরেকজনের সংসারে কীভাবে মানে বলছি, অনেকে কিন্তু এভাবে করে, সেইভাবে করলে কাজ কিন্তু কোনো দিনই ইয়ে করা যায় না। তারপর এদিকে দেখো, ওই যে বললাম দুপুরে চিংড়ি মাছের কিছুটা মাখা রয়েছে, ওই যে ওইটাকে এখন বড়া করে নিচ্ছি। বেশি বড়া হবে না, কয়েকটি বড়া হয়েছে, তো ওগুলোই আমাদের হয়ে যাবে শুটকি মাছের তরকারি, আর এটা দিয়ে কিন্তু আমাদের হয়ে যাবে। আর এদিকে মোবাইলে চার্জ দেবো, তো এ ঘরে আবার মোবাইলে চার্জারটাও নিয়ে আসলাম। এখন মোবাইলে চার্জ একদম ফুল করে রাখতে লাগবে, কারণ সেই মানে ইয়ের তো ঠিক নেই, আকাশের তো ঠিক নেই কখন বৃষ্টি চলে আসবে। তো বৃষ্টি আসলেই সেই আবার ঝড় তুফান যদি দেয় তাহলে তো একদম শেষ, কারেন্ট একদিন নাও আসতে পারে। তো কারেন্ট যদি না থাকে আমি আবার ভিডিও করতে পারবো না, এদিকে মোবাইলের ভিডিওর কাজও করতে পারবো না। তো তাই জন্য সবসময় মোবাইলটা না চার্জ থাকা ভালো। তারপরে এদিকে হলো গিয়ে বেশি ইম্পর্টেন্ট হলো গিয়ে কারোর সাথে কথাও বলা যাবে না। তাই তো কারোর সাথে কথা বলতে কি তোমার দাদাভাইয়ের সাথে ওই যে দোকান থেকে অনেক সময় কোনো দরকার লাগলে ফোন করা, আর এদিকে হলো গিয়ে আমার মা বাবা, জানোই তো আমার মা বাবা একা থাকে, তো কন্টিনিউ মাকে তো আমি প্রত্যেক দিন দুপুরের দিকে একবার কাজ বাজ শেষ করে ফোন করব, আবার সন্ধ্যার দিকে করি। তো এটা আমার না খবর নিলে যেন ভালোই লাগে না, কারণ একা একা থাকে তো, তাই অনেকটা টেনশান হয়। যাদের বাড়িতে মা বাবা একা তাদের মানে সেই আমার মনের ইয়েটা বুঝবে যে কতটা টেনশান হয় একা একা মানে বাড়িতে থাকলে। মানুষজন আশেপাশে থাকলেও তারপরেও তো বলো একা একা থাকে, আমরা ফোন করলে ওই কথা বলা, বাড়িতে তো লোকজন আসছে, আমাদের বাড়িতে গ্রামের এলাকা, একজনের বাড়ি থেকে আরেকজনের বাড়ি আসা যাওয়া ওগুলো আছে, তারপরও নিজের লোক নিজের মেয়েরা যদি একটু ফোন করে খোঁজখবর নেই তাহলে দেখবে সেই একটা যেন ইয়ে, না হলে মাও একটা টেনশন করবে, আমরাও টেনশন করবো, সেই চলে। তো এদিকে দেখো, এবার এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে রান্নাবান্না করে গ্যাস ট্যাস মুছে পরিষ্কার করে নিয়ে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি। ও বলছে আগে খাওয়া দাওয়াই করে নেবে। তোমাদের দাদাভাই এসে কিন্তু স্নান করলো, স্নান করে এসে খাওয়া দাওয়াটা করলো। তারপর ভাতের হাঁড়ির মধ্যে ওই একটুখানি ভাত চালটা বাড়িয়ে দিয়েছিলাম, কালকে পান্তা ভাত খাবো। যা গরম দিয়েছে না, এই গরমে পান্তা হলে আর কোনো কিছুই চাই না। তো তাই জন্য ভাতের মধ্যে জল ঢেলে রাখলাম। আর এদিকে জগটা খালি হয়েছিল, এক জগ জল ভর্তি করে রাখলাম। তারপর আর কি প্রত্যেক দিনের রাতের রুটিন, ওই যে মুখটা এখন ধুয়ে নিচ্ছি একটু ফেস ওয়াশ দিয়ে, মুখটা ধুয়ে নিলে যেন আমার অনেকটা ফ্রেশ লাগবে, তাই জন্য মুখটা ধুয়ে নিচ্ছি।
তো চলো, দুপুর থেকে দেখলে রাত্রি এখন একদম প্রায় 11টা 10 মতো বাজে। তো আমার সংসারের সমস্ত কাজকর্ম একদম গুছিয়ে গাছিয়ে ইয়ে করে নিলাম। এবারে ঘরে গিয়ে কিন্তু আমি আর এখন মোবাইল দেখবো না, এখন গিয়ে সোজা শুয়ে পড়বো। তো চলো তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিও।